পকেট থেকে মোবাইলটা বের কর তো, পকেট থেকে মোবাইলটা বের কর। পাসওয়ার্ড মনে আছে কি? এরা নাকি? এরা এরা
সিরিয়াসলি ভাই, হ্যাঁ একটা ছবি তুললাম আমি ভাই, আমার মোবাইল।
এদিকে এদিকে আমি করতেছি এদিকে।
What the fuck,
so একটা ফানি বিষয় শেয়ার করব। এখানে হচ্ছে আমার এই যে আমাকে গুগল ম্যাপ বলতেছে হাতের বামে যাওয়ার জন্য, তা আমি হাতের বামে যাচ্ছি।
এই ভাই
এই হচ্ছে হাতের বামে, এদিকে ফ্লাইটটা মারতো সাঁকো দিয়ে আমি বাইক নিয়ে,
চল বাবা কলা খাই চল।
কি বলে গুগলে, মানে এটা দিয়ে যাইতে বলতেছে।
কি ভাই এগুলা মজা লয়।
সিরিয়াসলি এটা দিয়ে আমাদের যাইতে বলছে,
ও ভাই
এটা কোনো কথা? আচ্ছা হয়েছে, জিগান লাগবে না। এই যে এখান দিয়ে উঠে শোন, এই এই এটা দিয়ে উঠে এখানে ঢুকবি, ঠিক আছে?
এই রোডটা দে, আমরা এটা ঢুকে যাবো।
সো এই হচ্ছে গুগলের অবস্থা। গুগল আমাদেরকে বাসের সাঁকো দিয়ে যাইতে বলতেছে। আল্লাহ, মানে গুগলে হয় ড্রিঙ্কস করছে, না হয়